হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Raisa's Diary পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আসলাম বাবার সবজি বাগানে পাকা টমেটো নিতে। মাশাআল্লাহ, আমাদের বাগানে অনেক টমেটো ধরেছে। আস্তে আস্তে টমেটোগুলো পাকা শুরু করেছে। আজকে আমি নিজ হাতে টমেটোগুলো তুলবো। দর্শক, চলুন টমেটো তোলা শুরু করি। দর্শক, অনেকগুলো টমেটো নিজ হাতে তুললাম। দেখুন কি লাল টকটকে হয়েছে। পাকা টমেটো দিয়ে আমার ঝুড়িটি ভরে গেছে। দর্শক, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।